শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুঘোষ মণিপুষ্পকৌ। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন। কাশ্যস্য পরমেশাস শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটস্য সাত্যকিস্য পরাজিত। ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, কাশীরাজ, সাত্যকী ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রস্য মহাবাহু শঙ্খান দধ্মু পৃথক পৃথক। মহাযোদ্ধা অভিমন্যু এবং অন্যান্য বীরগণ নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ৎ নভস্য পৃথিবীং চৈব তুমুল হব্যনুনাদয়ন। সেই তুমুল শব্দে কৌরবদের হৃদয় বিদীর্ণ করিতে লাগিল। অথ ব্যভিস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রাণাং কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনু তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন।